Hey what's up guys, my first blog. আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবসময় সাথেই থাকবেন। তো আমরা জার্নিটা শুরু করলাম। আমরা যাব হচ্ছে নারায়ণগঞ্জের এডভান্সার ল্যান্ড পার্কে। তো আমরা সবাই রেডি। দেখেন মেয়েদের সবসময় যে লেট, এইবারও তার আর একটা প্রমাণ। আমরা সবাই রেডি হয়ে বসে রয়েছি, ম্যাডামের কোনো খবর নাই। অবশেষে হাজির হলেন ম্যাডাম। তো আমরা অটো ঠিক করলাম। আমরা অটোতে করে প্রথমে যাব হচ্ছে নদীর পাড়ে, নদী পার হবো, তারপরে হচ্ছে আমরা আবার গাড়ি নিব। তো আমাদের গাড়িটা চলতে শুরু করলো। তো কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল। তো যাক, আমরা সাথে সাথে আরেকটা গাড়ি পেয়ে গেলাম। তো আমরা সেই গাড়িতে করে যাচ্ছি। আমার মেয়ে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, এজন্য সে পার্কে ঘুরতে যাবে। সে অনেক হ্যাপি। সে অনেক দিন ধরে বলতেছে সে পার্কে যাবে, পার্কে যাবে, তাকে নিয়ে যাওয়া হয় না, আসলে সময় পাওয়া হয় না। তো আমরা গাড়িতে করে যাচ্ছি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, গ্রামের মতো ভিউগুলো অনেক সুন্দর লাগে। আপনারাও সময় পেলে ঘুরতে যাবেন ফ্যামিলি নিয়ে, ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যত ঘুরবেন তত বেশি ফ্যামিলিকে সময় দিবেন, তত ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তো আমরা চলে আসলাম, নদী পার হবো এখন। তো এখানে অনেক অ্যাভেলেবেল নৌকা আছে। তো আমরা নৌকাতে উঠে গেলাম এবং আমাদের নৌকাটা স্টার্ট হয়ে গেল এবং আমরা নদী পার হওয়ার জন্য রেডি। তো নদীর পানি অবশ্য এখন অনেক পরিষ্কার। সাধারণত বুড়িগঙ্গার পানি আপনারা যদি কখনো বুড়িগঙ্গা এসে থাকেন দেখবেন অনেক নোংরা থাকে এবং ময়লা থাকে। তো আমরা এখন যখন যাচ্ছিলাম পানি অনেক পরিষ্কার ছিল এবং পানিতে কোনো গন্ধ ছিল না। আমি অনেক সময় বুড়িগঙ্গাতে অনেক গন্ধ থাকে পানিতে। তো আমরা এইভাবে যাচ্ছিলাম। আমাদের অবশ্য একটা অনুষ্ঠান ছিল, আমরা সেই বিয়ের অনুষ্ঠানটা শেষ করে তারপরে যাচ্ছিলাম, এর জন্য বিকেল হয়ে গেছিল, প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। দেখেন সূর্যের আলো পানিতে পড়ছে, কি সুন্দর দেখা যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন নদীতে ঘোরার জন্য। নদীতে ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে এবং মন অনেক ফ্রেশ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে নদীতে ঘোরার জন্য। তো দেন আমরা আবার জার্নি শুরু করলাম। আমাদের গন্তব্য হচ্ছে নারায়ণগঞ্জ পার্ক। তো এই তো আমরা চলতেছি আবার গাড়িতে, চলতে শুরু করলাম আমাদের গাড়ি। অবশেষে আমরা এসে পড়লাম নারায়ণগঞ্জের এডভান্সার ল্যান্ড পার্কে। তো পার্কে এখানে আপনার এই পার্কটা মোটামুটি ভালোই, এখানে ওয়াটার পার্কও আছে। তো এখানে নর্মালি এন্ট্রি টিকিট 100 টাকা করে। তো আমরা পাঁচজন ছিলাম, পার পারসন 100 টাকা করে, বাচ্চাদের টিকিট লাগে না। তো আমি 5টা টিকিট নিয়ে নিলাম। তো তারপর আমরা ঢুকে গেলাম পার্কের। ঢুকার পরে দৃশ্য গাছ আছে অনেক ভালো, মোটামুটি ভালো, আপনারা আসতে পারেন। যেটা বলতেছিলাম, যেখানে ওয়াটার পার্কও আছে। ওয়াটার পার্কটা 10টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যদি ওয়াটার পার্কের জন্য আসেন অবশ্যই 10টা থেকে 4টার মধ্যে আসার চেষ্টা করবেন। 4টা হয়তো বা 3টা পর্যন্ত খোলা থাকে।
আমি ঠিক জানি না, আমি আসিনি ওয়াটার পার্কে, তবে আছে এটা 100% শিওর, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। ভিতরে অনেক গাছ আছে, এই জিনিসটা খুব ভালো লাগে। এবং প্রায় অনেক জায়গায় বসার জায়গা আছে, আপনি একটু হাঁটলেই বসতে পারবেন, একটু রেস্ট নিতে পারবেন। এবং মোটামুটি খোলামেলা পরিবেশ, বাচ্চারা দৌড়ায় খেলতে পারবে। তো দিনের বেলা আমরা যখন গেছি তখন আলো ছিল, আলোর সময় যে পার্কটা মোটামুটি সুন্দর লাগে। তো রাত্রে সন্ধ্যার পরে একটু বেশি ভালো লাগে। আর কেন ভালো লাগে এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন। আমরা সন্ধ্যার পরে থাকবো। পার্কে কিছু ফুল গাছ আছে, ফুল গাছগুলা সুন্দরই, ভালো লাগে। তো ফুল গাছের কিছু ছবি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের নিয়ে পার্কে ঘোরার জন্য, তাহলে বাচ্চারা খুব মন ভালো থাকে, ওরা খুব হ্যাপি থাকে। তো আমার মেয়ে একটা রাইডে উঠবে, তো তাকে রাইডে উঠালাম। তো সে আগে যখন ছোটোবেলা আসছিল সে রাইডে উঠতে অনেক ভয় পেত, তো এখন সে ভয় পায় না, সে দুষ্টু করতেছে, আমাকে বলতেছে বাবা ছেড়ে দাও আমি একাই থাকবো। তো সে খুব এনজয় করতেছে রাইডটাতে উঠে। তো সে খুব অনেক দিন ধরে চাচ্ছিল বাবা আমি পার্কে যাব, তো অবশেষে তাকে নিয়ে আসতে পারছি, আমারও খুব ভালো লাগতেছে। তো আপনারা সবসময় চেষ্টা করুন বাচ্চাদের পার্কে নিয়ে আসার জন্য, বাচ্চাদের ঘোরার জন্য। তো অবশেষে একটা পার্কের একটা লাচ্ছি খেলাম, আরও অনেক কিছু খাইছি, সেগুলোর ছবি আপনাদের দেখালাম না। তো লাচ্ছিটা খুব বাজে ছিল, এই জন্য এটা ছবি দিলাম। আর এখানের খাবারের মানও তো ভালো না। তো আরেকটা রাইডে উঠছিল আমার বেবি, আরও কয়েকটা রাইডে উঠছিল অবশ্য, সবগুলো অবশ্য দেখানো সম্ভব না। আমার কাছে পার্কের এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। সন্ধ্যার পরে তারা ঝর্ণাটা ছাড়ে, দিনের বেলা ছাড়ে না, এবং লাইটিং হয়, বিভিন্ন ধরনের লাইটিংয়ের কারণে ঝর্ণার পানির কালারটা চেঞ্জ হয়, এর জন্য দেখতে অবশ্য বেশি সুন্দর লাগে। তো আপনারা এমনি ফটোগ্রাফি ট্রাফি এগুলো করার জন্য এবং বাচ্চাদের নিয়ে এসে খেলা করার জন্য মোটামুটি ভালো একটা জায়গা, আপনারা আসতে পারেন। আর আমার কাছে এটাই বেশি ভালো লাগছে ঝর্ণাটা। আর এখানে আরেকটা আছে ভালোবাসা। তো আপনারা সবসময় সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, ভালো রাখবেন আপনার চারপাশ এবং সবাইকে ভালোবাসবেন। দেখেন আমার মেয়েকে ওখানে বললাম তুমি কিছু দাঁড়াবো, আমি কিছু ছবি তুলি, সে দুষ্টুমি শুরু করতেছে। তো তারপরেও কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, তাও সে দুষ্টুমি করতেছে। তাকে যতই বলি পাপা দুষ্টুমি করো না। তো ঝর্ণাটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই পার্কের। তবে পার্কের যে রাইডগুলো ছিল আগের রাইড, অনেক রাইডগুলো নষ্ট হয়ে গেছে এখন।
তবে পার্কের আরেকটা খুব সুন্দর জিনিস যেটা আপনাদের না দেখাইলেই নয়, সেটা হচ্ছে পার্কের ভিতরে ছোট্ট একটা লেক আছে। লেকটা অসম্ভব সুন্দর এবং লেকের উপরে দুইটা ব্রিজ আছে, ব্রিজ দুটো অসম্ভব সুন্দর। আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন।
এটা শুধু বড়দের জন্য, বড়রা নিজ দায়িত্বে দেখে নেবেন। পার্কের ভিতরে ঝোপঝাড় দাঁড়ালে এগুলোই চলে। তো রাত্রেবেলা লাইটের কারণেই পার্কটাকে বেশি সুন্দর লাগে। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে রাত্রেবেলা লাইটিং করার জন্য কত সুন্দর লাগে। তো আমার এই ভিডিওটা ভালো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।